আপনি কি কখনো কারোর জন্য সবটা উজাড় করে দিয়েছেন? আপনার সময়, আপনার শক্তি, এমনকি আপনার শান্তি, সব কিছু বিসর্জন দিয়েছেন? অথচ যখন তাদের আর আপনাকে দরকার হয়নি, তখন কি তারা আপনাকে পুরোপুরি ভুলে গেছে? আপনি কি আপনার বড় বড় স্বপ্নগুলো সবাইকে বলে দেন, আর তারপরই সব কেমন যেন এলোমেলো হয়ে যায়? যদি আপনি সেই মানুষ হন যিনি সব সময় দিয়ে যান, পরামর্শ দেন আর সবাইকে নিজের সব পরিকল্পনা বলে বেড়ান, তবে মনোযোগ দিন, আপনার সরলতা বা দয়াকে মানুষ দুর্বলতা ভাবছে, আর এটা বদলানোর সময় এসেছে। আমি আপনাকে এমন দশটি সহজ কিন্তু শক্তিশালী নিয়ম বলবো, যা মুহূর্তের মধ্যে আপনাকে একজন স্মার্ট, আত্মবিশ্বাসী মানুষে পরিণত করবে। শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন, কারণ শেষ নিয়মটি মানা সবচেয়ে কঠিন, কিন্তু এটি সব বদলে দেয়। নিয়ম এক, কাজটা ক্ষমা করুন, কিন্তু শিক্ষাটা ভুলবেন না। দেখুন, পৃথিবীতে দু ধরনের মানুষ আছে। এক, যারা সত্যি আপনাকে সাহায্য করতে চায়, আর দুই, যারা আপনার বিশ্বাসকে সুযোগ হিসেবে ব্যবহার করার জন্য অপেক্ষা করে। যখন আপনি কাউকে মন খুলে নিজের জীবনে জায়গা দেন, তখন আপনি ধরে নেন সেও আপনার মতোই সৎ এবং বিশ্বস্ত হবে। এটাই সবচেয়ে বড় ভুল। বেশিরভাগ মানুষই নিজের স্বার্থ নিয়ে চলে। যতক্ষণ আপনার কাছ থেকে তাদের কিছু পাওয়ার থাকবে, ততক্ষণ তারা পাশে থাকবে, আর স্বার্থ ফুরিলেই তারা উধাও হয়ে যাবে। একবার ভাবুন, কতবার আপনি আপনার সততা, সময় আর আবেগ এমন কারোর জন্য খরচ করেছেন যে খুব সহজে আপনাকে ধোঁকা দিয়েছে বা চলে গেছে। কারণটা সোজা, আপনি ছিলেন তাদের কাছে একটা বিকল্প, আর আপনি ভুলে করে তাদের বানিয়েছিলেন আপনার প্রধান অগ্রাধিকার। আজ থেকেই আপনার ভাবনা বদলাতে হবে। হ্যাঁ, আপনি তাদের ক্ষমা করতে পারেন। ক্ষমা করা আপনার নিজের শান্তির জন্য, তাদের জন্য নয়। এটা আপনাকে তিক্ততা থেকে মুক্তি দেয়। কিন্তু যদি আপনি তাদের করা কাজ ভুলে যান, তবে সেটা দয়া নয়, সেটা বোকামি। যে একবার আপনাকে ঠকিয়েছে, সে আবার ঠকাতে পারে। যদি আপনি বারবার সেই একই মানুষকে বিশ্বাস করেন যারা আপনাকে কষ্ট দিয়েছে, তবে সেটা তাদের ভুল নয়, সেটা আপনার নিজের ভুল হবে। ক্ষমা করা একটা ভালো কাজ, কিন্তু মনে রাখাটা একটা স্মার্ট কাজ। যথেষ্ট শক্ত হন যেন আপনি সবার সাথে ন্যায্য ব্যবহার করতে পারেন, কিন্তু কখনোই একই ফাঁদে পা দেবেন না। নিয়ম দুই, সবাই বন্ধু উপাধি পাওয়ার যোগ্য নয়। পরিচিতি তৈরি করা খুব সহজ। আমরা হাসি, ঘুরি, আড্ডা দিই অনেকের সাথে, কিন্তু সত্যিকারের বন্ধু খুঁজে পাওয়া, এটা জীবনের কঠিনতম কাজগুলোর মধ্যে একটা। আপনার আসল বন্ধু কে তা আপনি কেবল তখনই জানতে পারবেন যখন আপনি একেবারে নিচে নেমে যাবেন, যখন আপনার কিছু থাকবে না আর আপনার সবচেয়ে বেশি সাহায্যের দরকার হবে। তখনই বোঝা যায় কে আপনার পাশে দাঁড়ায় আর কে আপনাকে এড়িয়ে যায়। আমরা আশেপাশে অনেক মানুষ দেখে ভাবি, আমার একটা শক্তিশালী দল আছে, আমার অনেক বন্ধু, কিন্তু যখন সমস্যা আসে তখন সেই বন্ধুরা উধাও হয়ে যায়। যাদের আপনি শক্তি ভেবেছিলেন তারাই আপনার দুর্বলতা হয়ে দাঁড়ায়।
আসল সমস্যাটা তারা চলে গেছে তা নয়, আসল সমস্যা হল আপনি ভুল মানুষকে বন্ধু উপাধি দিয়েছিলেন। আপনি সবার সাথে বিনয়ী হন, ভালো ব্যবহার করুন, কিন্তু আপনার পুরো বিশ্বাস কেবল সেই কয়েকজনের জন্য রাখুন যারা আপনার অন্ধকার সময় পাশে দাঁড়িয়েছে। ভিড়ের মধ্যে সবাই সঙ্গী মনে হতে পারে, কিন্তু যখন জীবনের ঝড় আসে তখন কেবল তারাই পাশে থাকে যারা সত্যিই আপনার খেয়াল রাখে। সময় নিন, মানুষকে যাচাই করুন, তারপর ঠিক করুন কে আপনার বিশ্বাসের যোগ্য। নিয়ম তিন, সবার কথা শুনুন, কিন্তু নিজের ভেতরের কণ্ঠস্বরকে অনুসরণ করুন। আপনি যদি জীবনের প্রতিটি সিদ্ধান্ত অন্যের কথাই নিতে থাকেন, তবে আপনার গন্তব্য হবে সেই পথ যা তারা আপনার জন্য ঠিক করেছে। আপনি যা সত্যি চান তা নয়। সবাই আপনাকে উপদেশ দিতে প্রস্তুত থাকবে। আপনার বাবা মা বলবেন, সরকারি চাকরি করো। আত্মীয়রা বলবেন, এবার বিয়ে করে সেটেল হও। বন্ধুরা বলবেন, ঝুঁকি নিও না। কিন্তু যখন আপনি পড়বেন, লড়াই করবেন, ব্যর্থ হবেন আর আবার উঠে দাঁড়াবেন, তখন তাদের কেউ আপনার পাশে থাকবে না। সমস্যাটা এটা নয় যে মানুষ ভুল পরামর্শ দেয়, সমস্যাটা হলো আপনি নিজের উপর বিশ্বাস না রেখে অন্যদের কথায় ভেসে যান। আপনি ভাবেন হয়তো তারা ঠিক বলছে, কিন্তু সত্যিটা হলো আপনার স্বপ্ন আপনি ছাড়া কেউ বোঝে না। যারা আপনাকে থামাতে চায় তারাই সাধারণত নিজের জীবনে কোনো বড় ঝুঁকি নিতে ভয় পায়। তারা চায় আপনিও তাদের মতো একটি সাধারণ জীবন কাটান, সংগ্রাম ছাড়া, স্বপ্ন ছাড়া। কিন্তু যদি আপনি সত্যি বড় কিছু করতে চান, তবে আপনাকে নিজের পথ নিজেকে বেছে নিতে হবে। পরামর্শ শুনুন, বিষয়গুলো বিবেচনা করুন, কিন্তু শেষ সিদ্ধান্ত আপনার নিজের মনের বিশ্বাস অনুযায়ী নিন। কারণ আপনি যদি আপনার জীবনের নিয়ন্ত্রণ অন্যদের হাতে তুলে দেন, তবে তারাই আপনার ভবিষ্যৎ ঠিক করবে। আপনি সফল হলে এই সমালোচকরাই সবচেয়ে জোরে হাততালি দেবে। নিয়ম পাঁচ, সবার মন জেতার চেষ্টা বন্ধ করুন। আপনি যদি সারা জীবন এই চিন্তা নিয়ে বাঁচেন যে মানুষ আপনার সম্পর্কে কি ভাববে, তবে আপনি কখনোই নিজের ইচ্ছেমতো জীবনযাপন করতে পারবেন না। আপনি পৃথিবীর সবচেয়ে ভালো মানুষ হতে পারেন, সবচেয়ে সৎ পথে চলতে পারেন আর সবচেয়ে বেশি পরিশ্রম করতে পারেন। তবুও কেউ না কেউ আপনার ভুল ধরবেই, কেউ আপনার সফলতা হিংসা করবে আর কেউ আপনাকে নামিয়ে দেওয়ার সুযোগ খুঁজবে। আপনি যত বেশি সবার মন রাখার চেষ্টা করবেন, তত বেশি নিজেকে হারাবেন। আপনার আনন্দ, আপনার স্বপ্ন আর আপনার স্বাধীনতা কেবল অন্যদের সাময়িক আনন্দের জন্য বলি দেওয়া হবে। কঠিন সত্যটা হল, যে মানুষগুলো আপনাকে মন থেকে ভালোবাসে না, তারা কোনো কিছুতেই খুশি হবে না, আপনি যতই তাদের জন্য করেন। আর যারা সত্যি আপনাকে ভালোবাসে এবং সম্মান করে, তাদের খুশি করতে আপনাকে বদলাতে হবে না, তারা আপনাকে আপনার মতোই গ্রহণ করবে। এখানে একটা গুরুত্বপূর্ণ কথা, আপনার সফলতাকে মেরে ফেলার পাঁচটি উপায়ের মধ্যে একটা হল অন্যের ছোট সুবিধার জন্য নিজের লক্ষ্যকে বিসর্জন দেওয়া। আপনার মানসিক শান্তি এবং ব্যক্তিগত আকাঙ্ক্ষা কোনো দরকষাকষির বিষয় নয় যা আপনি মানুষের অনুমোদনের জন্য বিনিময় করবেন। আপনার জীবন আপনারই, নিজের সিদ্ধান্ত নিন এবং নিজের স্বপ্নের পিছনে ছুটুন। কারণ আপনি যদি সারা জীবন অন্যদের খুশি করার চেষ্টা করেন, তবে একদিন দেখবেন আপনি নিজেই সবচেয়ে দুঃখিত হয়ে গেছেন। নিয়ম ছয়, আপনার উন্নতি সবার সহ্য হবে না। এটা একটা কষ্টের সত্য, আর যত তাড়াতাড়ি আপনি এটা বুঝবেন ততই মঙ্গল। আপনি যদি ভাবেন যে আপনি যখন সফল হবেন তখন সবাই আপনার খুশিতে খুশি হবে, তবে এটা আপনার সবচেয়ে বড় ভুল ধারণা। আপনার সফলতা সবার ভালো লাগবে না। কেউ সামনে প্রশংসা করবে, কিন্তু গোপনে হিংসে করবে। কেউ সমর্থন করার ভান করবে, কিন্তু মনে মনে চাইবে আপনি ব্যর্থ হন। আর সবচেয়ে ভয়ঙ্কর হলো সেই মানুষগুলো যারা নিজেদের আপনজন বলে মনে করায়, কিন্তু আড়ালে আপনার বিরুদ্ধে ষড়যন্ত্র করে। কেউ আপনার সংগ্রাম দেখে না, আপনার ত্যাগ দেখে না, আপনার রাত জাগার পরিশ্রম দেখে না। কিন্তু যেই না আপনি সফল হবেন, অমনি সবাই আপনাকে নিয়ে কথা বলতে শুরু করবে। তারা বলবে, ও তো ভাগ্যের জোরে সফল হয়েছে, বা এটা ওর জন্য খুব সহজ ছিল। তারা দেখবে না আপনি কতবার পড়েছেন আর উঠেছেন, কতবার প্রত্যাখ্যাত হয়েছেন। কেন? কারণ মানুষ আপনার যাত্রা দেখে না, তারা শুধু আপনার ফলাফল দেখে। আর যদি সেই ফলাফল তাদের চেয়ে ভালো হয়, তবে সেটা তাদের সহ্য হয় না। তাই যখন আপনি সফলতার পথে এগোতে শুরু করবেন, তখন মানুষের কথায় কান দেবেন না। যারা আপনাকে নিচে নামাতে চাইছে, তাদের সবচেয়ে শক্তিশালী জবাব হল নিজের কাজে মনোযোগ দেওয়া এবং থেমে না গিয়ে এগিয়ে যাওয়া। আপনার সফলতাই হবে আপনার সবচেয়ে বড় উত্তর। নিয়ম ছয়, অতিরিক্ত ভালো হতে যাবেন না, সীমানা তৈরি করুন। আপনি যদি মনে করেন এই পৃথিবীতে সবার জন্য ভালো হওয়া, সবার সাহায্য করা আপনার দায়িত্ব, তবে একদিন এই পৃথিবী আপনাকে সবচেয়ে বড় বোকা বানিয়ে দেবে। মানুষ আপনার সাহায্য আর সরলতা ততদিনই কদর করবে যতদিন তাদের কাজে লাগবে। যেই না তারা মনে করবে আপনি আর তাদের কোনো কাজে আসছেন না, তখনই তারা আপনাকে ফেলে এগিয়ে যাবে। আপনি যত বেশি তাদের জন্য করবেন, তারা তত বেশি আপনাকে হালকাভাবে নেবে। যখন সাহায্য করবেন প্রশংসা করবে, কিন্তু একবার তাদের অনুরোধে না বলে দেখুন, তখনই বুঝবেন এই পৃথিবী আসলে কতটা স্বার্থপর। যাদের জন্য আপনি নিজেকে বিপদে ফেলেছেন, তারাই একদিন আপনাকে স্বার্থপর বলবে। সমস্যাটা আপনি ভালো মানুষ তা নয়, সমস্যাটা হলো আপনি অতিরিক্ত ভালো হতে চাইছেন। আপনার সরলতা সেখান পর্যন্তই রাখুন যেখানে তার কদর আছে, অন্যথায় মানুষ আপনার সরলতার সুযোগ নেবে, আপনাকে ব্যবহার করবে, আর যখন আপনি ভেঙে পড়বেন তখন আপনার পাশে দাঁড়াতে কেউ আসবে না। তাই বুঝে চলুন, ভালো হন, কিন্তু বোকা হবেন না। প্রয়োজনে না বলতে শিখুন, নিজের ভালোত্বের দাম বুঝুন, কারণ আপনি যদি নিজের কদর না করেন তবে পৃথিবীও আপনাকে কোনোদিন কদর করবে না।
নিয়ম সাত, নিজের দুর্বলতা বা সমস্যা সবার সামনে প্রকাশ করবেন না। এই পৃথিবীতে সবাই আপনার প্রতি সহানুভূতিশীল নয়। যদি আপনি ভাবেন মানুষ আপনার কষ্ট বুঝবে এবং আপনার দুঃখে সমমর্মী হবে, তবে সেটা আপনার সবচেয়ে বড় ভুল ধারণা। অধিকাংশ মানুষ আপনার কষ্ট শোনে আপনার সমর্থন করতে নয়, বরং উপহাস করার সুযোগ খুঁজতে।
যখন আপনি নিজের সমস্যা কারোর সাথে ভাগ করেন, তখন দুই ধরনের মানুষ সামনে আসে। এক, যারা আপনার দুর্বলতাকে নিজের অস্ত্র বানিয়ে নেয়, আর দুই, যারা আপনার কষ্ট নিয়ে হাসাহাসি করে। এমনকি যারা আপনাকে বন্ধু বলে দাবি করে, তারাই আড়ালে আপনার দুর্বলতা নিয়ে মজা করে। নিজের সমস্যা নিজের ভিতরেই রাখুন। মানুষকে কেবল ততটুকুই বলুন যতটা বলা একান্ত প্রয়োজন, কারণ এই দুনিয়া আপনার কষ্ট বুঝতে নয়, বরং তা থেকে নিজের লাভ তুলতে বসে আছে। যারা সত্যিই আপনার আপন, তাদের কাছে আপনার কষ্ট ব্যাখ্যা করার দরকার হয় না। তারা আপনার মুখ দেখেই সব বুঝে নেয়। আর যারা আপনার নয়, তাদের কাছে কষ্ট বললে কোনো লাভ নেই, তারা শুধু মজা দেখতে চায়। যদি আপনি দুর্বলতা দেখান, মানুষ আপনাকে আরও ভেঙে দেবে। কিন্তু যদি আপনি নিজেকে শক্তিশালী দেখান, তখনই দুনিয়া আপনাকে সম্মান করবে। নিয়ম আট, আপনার ভবিষ্যতের পরিকল্পনা গোপন রাখুন। সবাই চায় আপনি এগিয়ে যান, কিন্তু কেউই চায় না আপনি তাদের থেকে বেশি এগিয়ে যান। আপনি যখনই আপনার ভবিষ্যতের বড় পরিকল্পনা কারোর সাথে ভাগ করেন, তখনই অনেকে উপরে উপরে সমর্থন দেখালেও ভেতরে ভেতরে প্রার্থনা করে যেন আপনি কোনো দিন সফল না হন। কেউ আপনার সাহস ভাঙতে চাইবে, কেউ আপনার আত্মবিশ্বাস নষ্ট করতে চাইবে, আবার কেউ ইচ্ছাকৃতভাবে আপনার পথে বাধা তৈরি করবে। খেয়াল করে দেখুন, যখনই আপনি নিজের বড় কোনো পরিকল্পনা কারোর সাথে ভাগ করেছেন, হয় কেউ নেতিবাচক মন্তব্য করেছে, নয়তো সেই পরিকল্পনা ব্যর্থ হয়েছে। এর মানে এই নয় যে আপনার যোগ্যতা ছিল না, বরং আপনি যখন আপনার ইচ্ছা প্রকাশ করেন, তখন অনেক মানুষ তাদের হিংসা, সন্দেহ আর নেতিবাচক শক্তি আপনার দিকে পাঠাতে থাকে। তাদের নেতিবাচক ভাবনা আপনার পথকে কঠিন করে তোলে। তাই যতক্ষণ না কোনো কাজ বাস্তবে পূর্ণ হয়, ততক্ষণ তা নিজের ভেতরেই রাখুন। আপনার স্বপ্নকে গোপন রাখুন যতক্ষণ না তো বাস্তবে পরিণত হয়। যারা সত্যিই আপনাকে সমর্থন করে, তাদের কাছে আপনার পরিকল্পনা বলার দরকার নেই। আর যারা আপনার বিপক্ষে, তাদের কাছে বললে আপনি নিজেরই ক্ষতি করবেন। এই দুনিয়াকে আপনার ফলাফল দেখতে দিন, আপনার পরিকল্পনা নয়। মনে রাখবেন, যখন সফলতা আপনার দরজায় কড়া নাড়বে, তখন পৃথিবীই নিজে দেখে নেবে আপনি কি করতে যাচ্ছিলেন। ততক্ষণ শুধু চুপচাপ পরিশ্রম চালিয়ে যান। নিয়ম নয়, আবেগপ্রবণ হয়ে সিদ্ধান্ত নেবেন না। জীবনের সবচেয়ে বড় ভুলগুলো হয় তখনই যখন মানুষ মাথা দিয়ে নয়, বরং আবেগ দিয়ে সিদ্ধান্ত নেয়। আপনাকে অবশ্যই আপনার মস্তিষ্ক দিয়ে সিদ্ধান্ত নিতে শিখতে হবে, কেবল আবেগ দিয়ে নয়। যখন আপনি রাগের মধ্যে থাকেন, তখন সঠিক আর ভুল বোঝা যায় না। যখন আপনি দুঃখে থাকেন, তখন মনে হয় পুরো পৃথিবী আপনার বিরুদ্ধে। আর যখন আপনি অতিরিক্ত খুশি থাকেন, তখন না ভেবেই হঠাৎ সিদ্ধান্ত নিয়ে ফেলেন।
কিন্তু যখন পরিস্থিতি বদলায়, তখন বুঝতে পারেন আপনার আবেগই আপনাকে ভুল পথে ঠেলে দিয়েছে। যদি আপনি সারা জীবন শুধু আবেগের ওপর ভিত্তি করে সিদ্ধান্ত নিতে থাকেন, তবে একদিন নিজেই অনুতপ্ত হবেন। রাগের সময় নেওয়া সিদ্ধান্ত জীবন নষ্ট করে দিতে পারে। দুঃখের সময় মানুষ নিজেকে দুর্বল ভাবে আর ভুল পথে চলে যায়। আর অতিরিক্ত খুশির সময় মানুষ অন্যদের উপর অন্ধবিশ্বাস করে ফেলে। সেটাই তার সবচেয়ে বড় ভুল হয়। তাই মনে রেখো, সিদ্ধান্ত হৃদয় দিয়ে নয়, মাথা দিয়ে নিতে হয়। যখনই জীবনে কোনো বড় সিদ্ধান্ত নিতে হবে, প্রথমে নিজেকে শান্ত করুন, আবেগকে নিয়ন্ত্রণে রাখুন, তারপর ঠান্ডা মাথায় ভেবে দেখুন কোনটা ঠিক আর কোনটা ভুল। জীবনে বড় হতে শুধু আবেগ যথেষ্ট নয়, মাথার সঠিক ব্যবহারও সমান জরুরি। নিয়ম দশ, জীবন আপনার, তাই সিদ্ধান্তও আপনার হওয়া উচিত। যদি এই জীবন আপনারই হয়, তাহলে তার সিদ্ধান্ত নেবে অন্য কেউ কেন? কেন আপনি সবসময় এই ভয় নিয়ে বাঁচছেন যে মানুষ কি বলবে? কেন প্রতিটি ছোট বড় বিষয়ে অন্যের মতের উপর নির্ভর করছেন? যদি আপনি নিজের জীবনের নিয়ন্ত্রণ অন্যদের হাতে তুলে দেন, তবে আপনার গন্তব্য হবে তাদের ঠিক করা। সেটা কখনোই হবে না যা আপনি সত্যিই চান। সবাই আপনাকে পথ দেখাবে, কিন্তু যখন আপনি পড়বেন, যখন লড়াই করবেন, যখন সংগ্রাম করবেন, তখন এই মানুষগুলো কেউ আপনার পাশে থাকবে না, আপনার কষ্টের সঙ্গী হবে না। তখনই বুঝবেন অন্যের কথায় বিশ্বাস করে আপনি জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ সিদ্ধান্তগুলো ভুল নিয়েছেন। তাই আজ থেকে অন্যের কথায় নয়, নিজের বুদ্ধি দিয়ে সিদ্ধান্ত নিন। আপনি যা হতে চান, যা করতে চান, তার সিদ্ধান্ত নিন আপনি নিজে। কারণ শেষ পর্যন্ত যখন আপনি সফল হবেন, সেই সফলতার কৃতিত্ব কেউ নেবে না, কেবল আপনারই নাম লেখা থাকবে। আর যদি আপনি ব্যর্থ হন, তখন এই পৃথিবী আপনাকে চিনতেই অস্বীকার করবে। নিজের ওপর আস্থা রাখুন, নিজের সিদ্ধান্ত নিজেই নিন, কারণ এই জীবন আপনার, আর কেমনভাবে বাঁচবেন সেটাও আপনিই ঠিক করবেন। এই ছিল সেই দশটি সহজ অথচ শক্তিশালী নিয়ম যা আপনাকে একজন সহজ সরল মানুষ থেকে সম্মানিত এবং শক্তিশালী ব্যক্তিত্বে পরিণত করতে পারে। আমরা কথা বললাম নিজের শান্তি রক্ষা করা, কথা সাবধানে বলা এবং নিজের ভবিষ্যতের নিয়ন্ত্রণ ফিরে পাওয়া নিয়ে। এখন শেষ সিদ্ধান্ত আপনার। আপনি কি প্রস্তুত নিজেকে ব্যবহার হতে দেওয়া বন্ধ করতে এবং সেই স্মার্ট আত্মবিশ্বাসী মানুষটির ভূমিকায় পা রাখতে যা আপনার হওয়া উচিত? আপনি কি প্রস্তুত এই নিয়মগুলো কাজে লাগাতে? যদি এই জীবন পরিবর্তনকারী কৌশলগুলিতে আপনি কোনো মূল্য খুঁজে পান এবং আপনি আপনার যাত্রায় আরও সহজ সৎ পরামর্শ চান, তাহলে দয়া করে এখন আমার জন্য দুটো কাজ করুন। প্রথমত, এই ভিডিওর নিচে লাইক বাটনে ক্লিক করুন। আপনার সমর্থন আমাকে বলে যে এই বার্তাটি গুরুত্বপূর্ণ।
দ্বিতীয়ত, যদি আপনি এমন একটি সম্প্রদায়ের অংশ হতে চান যা তাদের নিজস্ব বৃদ্ধি, সামর্থ্য এবং অপরিহার্য হয়ে ওঠার উপর জোর দেয়, তাহলে অবশ্যই সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন। আমি শীঘ্রই আরও একটি অনুপ্রেরণামূলক ভিডিও নিয়ে আসব যা আপনার পথে আপনাকে সাহায্য করবে। ততদিন পর্যন্ত নিজের খেয়াল রাখুন এবং মনে রাখবেন, নিজের প্রতি সবচেয়ে দয়ালু কাজ হল আপনার দয়ায় বুদ্ধিমান হওয়া। ধন্যবাদ।